ফেসবুক কিন্তু আবারও সকলের জন্য একটা ধামাকা আপডেট নিয়ে চলে এসেছে এবং এই আপডেটটা বেশি ইম্পর্টেন্ট তাদের জন্যই যারা এখনও content monetization পাননি। কারণ ফেসবুক এখানে বলছে যে আপনি যদি দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যেও content monetization পেতে চান তাহলে অবশ্যই আপনাকে ছটা নিয়ম মেনে চলতে হবে। ছটা নিয়মের কথা কিন্তু ফেসবুক বলেছে তাদের নতুন আপডেটে। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। দেখুন অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ছটা শর্ত বা নিয়ম যাই বলুন, এই নিয়মগুলো মেনে চলতে বলেছে ফেসবুক। কি বলেছে? প্রথমত এখানে দেখুন কি বলেছে, the great look in creators, it's time for the ultimate check in before the year ends. এই বছর শেষ হওয়ার আগে অর্থাৎ ডিসেম্বরের মধ্যে যদি আপনি content monetization পেতে চান তাহলে আপনাকে অবশ্যই ছটা নিয়ম মানতে হবে। স্টার্টিং now until ডিসেম্বর, মানে এখনই আপনি এই বিষয়গুলো শুরু করুন। যদি আপনি এখনও মনিটাইজেশন পেয়ে না থাকেন, আপনি অনেক চেষ্টা করছেন, অনেক ভিউজ আসছে কিংবা আসছে না, অনেক ফলোয়ার্স আছে কিংবা ফলোয়ার্স নেই, আপনি যদি মনিটাইজেশন এখনও না পেয়ে থাকেন তাহলে এই ছটা নিয়ম আপনাকে মানতেই হবে। আনটিল ডিসেম্বর বলেছে কিন্তু, কারণ ডিসেম্বরের পরেই জানুয়ারিতে এটা অন্তত কনফার্ম হয়ে যাচ্ছে আমরা যে জানুয়ারির দিকে দু হাজার ছাব্বিশের স্টার্টিংয়েই ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একটা ক্রাইটেরিয়া আনতে চলেছে, এইটুকু আমরা সম্ভাবনা বলে ধরতেই পারি। তারপর দেখুন রয়েছে কি, look in to achieve your goals who with us, who's with us. কি বলছে ফেসবুক? ফেসবুক বলছে প্রথম শর্ত আপনাকে যেটা মানতে হবে, turn on cross posting. Turn on cross posting কি? টার্ন অন ক্রস পোস্টিং হচ্ছে এই যে ক্রস পোস্টিং, ক্রস পোস্টিংয়ের মাধ্যমে দুটো সমস্যার সমাধান হবে। কি সমস্যা? প্রথমত যে যাদের মিউজিক দিয়ে, মানে আপনি নতুন ভিডিও বানাচ্ছেন কিন্তু আপনি ভিডিও দিলে রিলস আপলোড করলে সেখানে মিউজিক দেবেন, কিন্তু মিউজিক দিলে কি হচ্ছে, কপিরাইট আসছে। আপনি অনেক চেষ্টা করছেন বা পছন্দের মিউজিক যখন দিচ্ছেন কপিরাইট আসছে যদি আপনি ফেসবুক থেকে আপলোড করেন। সেই সেম ভিডিও যদি আপনি ইনস্টাগ্রামে আপলোড করেন এবং ইনস্টাগ্রামের সাথে আপনি ফেসবুক যদি ক্রস পোস্টিং অন করে দেন তাহলে ইনস্টাগ্রামের ভিডিওটা কিন্তু আপনার ফেসবুকেও দেখাবে, অর্থাৎ ফেসবুকে আপনার যারা ফলোয়ার্স তারা কিন্তু আপনার ফেসবুকে ভিডিও দেখবে, ঠিক আছে? তার মানে আপনাকে কিন্তু দু জায়গায় আপলোড করতে হচ্ছে না, এক জায়গায় আপলোড করলেই হচ্ছে। দ্বিতীয়ত সবথেকে বড় সমস্যার সমাধান, কপিরাইট ফ্রি হয়ে যাবে। কপিরাইট ফ্রি মানে কি, আপনি ইনস্টাগ্রামে যে কোনো মিউজিক ইউজ করতে পারবেন, সেখানে কপিরাইটের কোনো সমস্যা নেই, ঝুট ঝামেলা নেই, এবং সেই ইনস্টাগ্রামের ভিডিওগুলোই কিন্তু আপনার আবার ফেসবুকে দেখাবে, এবং ফেসবুকে যখন দেখাবে তখন কিন্তু আর কপিরাইট আসবে না সেই রিলসে। যতই আপনি যা খুশি মিউজিক ইউজ করুন সেখানে কিন্তু কপিরাইট আসবে না। তাহলে কি হলো, তাহলে আপনি এক জায়গায় আপলোড করছেন আর এক জায়গাতেও দেখাচ্ছে, এবং দুটো প্ল্যাটফর্মে কিন্তু আপনার ফলোয়ার্স বাড়ছে এবং ভিউজও বাড়ছে। তাহলে এটা কিন্তু একটা খুব ভালো জিনিস। ক্রস পোস্টিং অবশ্যই করুন। যারা জানেন না কিভাবে ক্রস পোস্টিং করতে হয়, ইনস্টাগ্রামে পোস্ট করবেন ফেসবুকে চলে আসবে, ফেসবুকে যা পোস্ট করবেন ইনস্টাগ্রামেও দেখাবে, ঠিক আছে? কিভাবে করতে হয় যদি এর উপর একটা আলাদা ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টস করুন, আমি নিশ্চয়ই তার উপর একটা একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, সেকেন্ড যেটা বলেছে, use A B testing to reach new audience. আপনাকে বলা হচ্ছে আপনি এ বি টেস্টিং যে টুল আছে সেটা ইউজ করার চেষ্টা করুন, এ বি টেস্টিং। কারণ এ বি টেস্টিং যখন আপনি ইউজ করবেন তখন কিন্তু আপনি নতুন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছতে পারবেন। কারণ ফেসবুকে কিন্তু আপনার একই কন্টেন্টকে বিভিন্ন ধরনের অডিয়েন্সের কাছে রিচ দেবে, বিভিন্নভাবে বিভিন্নভাবে তাদের দেখাবে। তো এটা হচ্ছে এ বি টেস্টিং। তারপরে দেখুন রয়েছে set a monthly collab goal. এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমি বলছি আপনাদের। Let start with two per month, মানে মাসে অন্তত পক্ষে দুটো করে আপনি কোল্যাব ভিডিও করেন। এবার বিষয়টা দেখুন, কোলাবোরেশন ভিডিও মানে কি? কোলাবোরেশন ভিডিও মানে হচ্ছে আপনার মতোই আপনার মতোই আপনার ক্যাটাগরির যারা ভিডিও বানায়। আপনি রিলস ভিডিও আপলোড করেন, আপনি যে ক্যাটাগরির রিলস আপলোড করেন সেই ক্যাটাগরির আরও যারা ক্রিয়েটার আছে তাদের সাথে আপনি কোল্যাব করুন। এবার আপনি বলবেন যে আপনি যে ক্যাটাগরির রিলস বানাচ্ছেন সেই ক্যাটাগরিতে অনেক বড় বড় ক্রিয়েটার রয়েছে। না, বড় বড় যারা ক্রিয়েটার আছে তাদের সাথে কোল্যাব করতে পারবেন না আপনি, কারণ তারা আপনার সাথে কোল্যাব করবে না। আর তাদের সাথে কোল্যাব করে খুব একটা লাভও নেই। কারণ ধরুন আপ কারোর একজন প্রচুর ফলোয়ার্স আছে এবং তার নিশ্চয়ই যে কন্টেন্টের কোয়ালিটি অনেক ভালো আপনার থেকে, এবং আপনি যদি তার সাথে কোল্যাব করেন তার যারা অডিয়েন্স তারা কিন্তু আপনাকে ফলো করবে না, কারণ আপনার কন্টেন্ট কোয়ালিটি অতটা ভালো নয়। তাহলে কোল্যাব করবেন কার সাথে? আপনার মতো আপনার মতো বা আপনার কোয়ালিটি যারা ভিডিও বানাচ্ছে বা আপনার মতো ফলোয়ার্স আছে যারা, বা একটু কম বেশি হতেই পারে, তাদের সাথে কোল্যাব করার চেষ্টা করুন এবং তারা কিন্তু আপনার সাথে কোল্যাব করতে চাইবে। এতে কী হবে, যত আপনি কোল্যাব করবেন, ধরুন আপনার দু হাজার ফলোয়ার্স, আরও একজনের তিন হাজার বা দু হাজার ফলোয়ার্স আছে, আপনারা দুজনে কোল্যাব করে ভিডিও বানালেন। এবার তার যে ফলোয়ার্স তারা কিন্তু আপনাকে ফলো করলো, আবার আপনার ফলোয়ার্স তারাও কিন্তু সেই নতুন যে ক্রিয়েটার আছে তাকে ফলো করলো। তাহলে এখানে কিন্তু আপনার কোলাবোরেশনটা খুব সহজ হয়ে যাবে। কিন্তু বড় ক্রিয়েটারের সাথে কোলাবোরেশন করতে গেলে তারা কিন্তু আপনার সাথে কখনোই কোলাবোরেশন করবে না, কারণ আপনার সাথে কোল্যাব করে তার কোনো লাভ নেই। বোঝা গেল? তো কোলাবোরেশন অবশ্যই করুন, মাসে অন্তত দুটো করে কোল্যাব করুন। হচ্ছে কি পোস্ট কনসিস্টেন্টলি, পোস্ট কনসিস্টেন্টলি। অনেকে আছে কি করে, একদিনে পাঁচ সাতটা পোস্ট আপলোড করে দেয়, একদিনে ভিডিও তাড়াতাড়ি করে অনেকগুলো ভিডিও বানালো, পাঁচ সাতটা পোস্ট একদিনে করে ফেললো, আর তারপরের দিন ফাঁকা, তারপরের দিন ফাঁকা, আবার দুদিন তার মানে কোনো পোস্ট হলো না, দুদিন পরে আবার সে ভিডিও বানালো, সে সময় পেলো, সারাদিনে সারাদিন ফাঁকা পেয়েছে, সারাদিনে পাঁচ সাতটা ভিডিও বানিয়ে দিয়েছে, আবার সেটা ছেড়ে দিয়েছে। এরকম এইরকম নয়। আপনার যদি সময় অভাব থাকে বা আপনি প্রতিদিন ভিডিও বানাতে পারছেন না, আপনি একদিনে পাঁচটা ভিডিও বানালেন, সেই পাঁচটা ভিডিও আপনি দুটো দুটো করে দুদিনে ছাড়ুন, বা একদিনে ছটা ভিডিও বানালেন তিন দিনে ছাড়ুন, যাতে একটা দিনও গ্যাপ না যায়। ঠিক আছে? মানে প্রতিদিন আপনাকে আপলোড করতে হবে। একদিনে পাঁচটা ভিডিও আপলোড না করে পাঁচ দিনে পাঁচটা ভিডিও আপলোড করা অনেক ভালো। বোঝা গেলো? এতে রিচ ঠিকঠাক থাকে এবং ফেসবুক কিন্তু ঠিকমতো বুঝতে পারবে যে আপনি কিভাবে ভিডিও আপলোড করছেন, কোন সময় ভিডিও আপলোড করছেন, সেই সময়ে কাদের কাছে আপনার ভিডিও রিচ দিতে হবে, কারা অনলাইন থাকে, এটা কিন্তু ফেসবুক খুব ভালোভাবে বুঝতে পারবে, ফেসবুকের যে অ্যালগোরিদম রয়েছে। তো কাজেই এই কাজটা করুন, একদিনে চার পাঁচটা নয়, প্রতিদিন একটা রুটিন মেনটেন করে ভিডিও আপলোড করার চেষ্টা করুন। ওকে, আচ্ছা, তারপরে দেখুন রয়েছে pitch a partnership to your dream brand, মানে পার্টনারশিপ আপনার যারা ব্র্যান্ড আছে, বড় বড় যারা ব্র্যান্ড আছে, তো বড় যদি ব্র্যান্ড নাও হয়, আপনার যে ছোট ছোট ব্র্যান্ড আছে তাদের সাথেও আপনি পার্টনারশিপ করার চেষ্টা করুন, ঠিক আছে। এবার এটা ধরুন প্রথমেই হবে না, আপনার যদি ফলোয়ার্স কম থাকে আপনার সাথে কে পার্টনারশিপ করবে, পার্টনারশিপ অ্যাড কে আপনাকে দেবে, নিশ্চয়ই না। তো চেষ্টা করুন ধীরে ধীরে, যদি ছোটোখাটো পার্টনারশিপ আপনি পেয়ে যান করুন সেটা। আচ্ছা, তারপর check professional dashboard to see what is getting the most engagement. Professional dashboard check করতে বলছে। দেখুন এই যে আমরা ভিডিও বানাই, আমরা ভিডিও বানাই কী চেক করে, আমার যা মাথায় আসলো তাই কি ভিডিও বানাচ্ছি, তা কিন্তু নয়। যেমন ফেসবুকে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড দেখেন, ঠিক তেমনি ইউটিউবে কিন্তু ওয়াইটি স্টুডিও রয়েছে। ওই ওয়াইটি স্টুডিওতে গেলে কিন্তু আমরা সব ডেটা পেয়ে যাই যে আমার যারা অডিয়েন্স তারা কোন কোন চ্যানেল ওয়াচ করছে, আমার যারা অডিয়েন্স কী ধরনের ভিডিও দেখছে, তারা কী ভিডিও দেখতে পছন্দ করছে, তারা কী সার্চ করছে, সব ডিটেলস কিন্তু পেয়ে যাই আমরা। তো সেই সার্চের ডিটেলস থেকেই কিন্তু, বা সেই যে ডেটাগুলো, সেই ডেটাগুলো থেকেই কিন্তু আমি ঠিক করি যে কোন ভিডিওটা দেখতে দিতে হবে, কোন ভিডিওটা আপনারা পছন্দ করবেন, কোনটা আপনাদের প্রয়োজন। যেমন ধরুন আপনারা কমেন্টসও করেন যে এর উপরে ভিডিও বানান, তার উপরে কিন্তু আমরা ভিডিও বানাই, ঠিক আছে, যা ইচ্ছা তাই কিন্তু ভিডিও বানাই না। তো এর জন্য অবশ্যই আপনাকে প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা রয়েছে ফেসবুকের, সেটা চেক করা শিখতে হবে ঠিকমতো। আপনার যারা ফলোয়ার্স আছে তারা কোন ধরনের ভিডিও দেখছে বা কে কী কমেন্টস করছে, কমেন্টসের রিপ্লাই দিতে হবে। তো এই কাজগুলো কিন্তু আপনাকে করতে হবে। এবার দেখুন এর মধ্যে যেটা বললাম আমি, যে ক্রস পোস্টিং কীভাবে হয় বা এবি টেস্টিং বিষয়টা কি, এর মধ্যে যে বিষয়গুলো আপনি বুঝতে পারছেন না আপনি কমেন্টস করুন, আমি তার উপরে আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। ওকে, সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটা আপনার জন্য ইনফরমেটিভ হয়ে থাকে, হেল্পফুল হয়ে থাকে, একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অন্যদের সাথেও শেয়ার করবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।